3 লাখ টাকায় ABS GSS 3 lakh টাকায়। 10% ঈদের ধামাকাটার ভাগ দেন, তার ভিতরে আজকে পাবেন 1%, মাত্র 3,20,000 টাকায়।
3 লাখ 20,
এই 3,10,000 টাকায় একদম চিপ প্রাইসে, ধামাকে প্রাইসে 1,80,000 টাকা, 1,80,000 টাকা দিয়ে দিলাম।
22-এর রেজিস্ট্রেশন গাড়ি। আচ্ছা, 1 লাখ 80। ওই যে
মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000, মাত্র 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, মাত্র 3,20,000 টাকায়।
হাজার, 3 লাখ 40 হাজার, 3 লাখ 20,
এই 3,15,000 টাকায় ABS GSS FZ version 3 deluxe মাত্র 2,20,000 টাকা।
3 লাখ 15,
ভাই কেনা দামে বাইক দিলাম ভাই, ডিসকাউন্ট ধামাকা হবে ইনশাল্লাহ। শোনা, সবকিছু কি সাফায় ব্যবসা করা যায়? কিছু পুণ্য দেখান লাগে, সাফায় চলে না তো শোনা, পুণ্য দাম কমাইয়া দেখান লাগে। কোনটা দিয়ে শুরু করবো? কমু ঈদের ধামাকা এই পড়লো কিন্তু প্রায় 10% ঈদের ধামাকাটার ভাগ দেন, তার ভিতরে আজকে পাবেন 1%। ব্যাপারটা বুঝতে পারছি? 10% ঈদের ধামাকাটা ভাগ দেন, 1% হতে পাইবেন। কারণ ভাগ ভোগ করে দিতে হইবে না, সবাই একজনের ডাইলা দিয়ে দিতে পারবে না, সবার ভাগ যোগ করে দিতে পারে, ভাগ যোগ করে দেবো, সমস্যা কি? শুরু করা যাক আল্লাহর নাম লইয়া। এই যে ডাবল ডিস্ক 19-এর মডেল, 2 বছরের কাগজ, টিভিএস 4V মাত্র 1,20,000 টাকা, 15,000 টাকা, 1,15,000 টাকা।
1 লাখ 20, 1 লাখ 15। ঈদের ছোঁয়া লাগিয়ে গেছে।
হ্যাঁ লাগিয়া গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা লাগাই দিছে আরো। এই যে এবিএস এফআই, কি 4V আবার এফআই এলো করতে কি?
FI ABS আইসে আইসে।
লেটেস্টে আইছে, লেটেস্ট লেটেস্ট ফেটেস্ট ফিটিং এ আইছে কি?
হ্যাঁ হ্যাঁ, আপডেট
প্রাইস কত?
কত?
কত প্রাইস?
আর 2.5 লাখ,
আরে কিসের 2.5 লাখ, মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা দিয়ে দিছি আল্লাহর নাম লইয়া।
2 লাখ 20। কেনা দামে গাড়ি দিবেন। হ্যাঁ, 2 লাখ 20।
যা আছে কপাল আজকে, দিছি আজকে। এই পাশে কোনটা এবিএস দিমু?
এফআই এবিএস না দিয়ে দেন।
হ্যাঁ ফুরসা শেষ করে আগে।
এই যে RTR, আরে সেই RTR আর
এই সেই RTR যার জনপ্রিয়তা এখন পর্যন্ত কেউ শেষ করতে পারে নাই।
পাওয়া যায় না ভাই, এত চাহিদা এখনো।
খালি আইয়া কে পারবে RTR RTR RTR. ওরে ভাই আমার কাছে আছে দেখি তো আমি সাফাটা পিটাবো না, না থাকলে পিটাইতাম না।
হ্যাঁ না,
আছে দেখি তো পিটেছি মাত্র 1,20,000 টাকা, 1,15,000 টাকা।
কত
যা হ্যাঁ দিয়ে দিচ্ছি 1,15,000 টাকা, একদম চিপ প্রাইসে, ধামাকে প্রাইসে, একেবারে super latest ফেটেস্ট ফিটিং নিউ কন্ডিশন যদি না হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া তো ফ্রি দেবই দেবো, লগে একটা কিক মারার জন্য আপনাকে কি সারপ্রাইজ দিব গাড়িতে।
দিয়ে দিছি। আচ্ছা
ওকে, এরপরে
ওকে, তারপরে এই যে জিক্সার নেকেড ভার্সন, অনেক দিন পরে পাইছি, অনেক দিন
জিক্সার নেকেড ভার্সন, অনেক মাল দেখতে পয়সা লাগে না, সোনা, পয়সা লাগে না।
পয়সা লাগে না। আপনি হরেক মাল বানাই দিলেন,
আবার জিগায় ফারুক মোটরস মানে একটা হরেক মাল, তুমি জানো। আসবে দেখবে কোনো পয়সা লাগবে না, পছন্দ হলে হরেক মাল 100 টাকার ভিতরে একটা বাইসে নিয়ে যাবো, কোনো টেনশন আছে?
কোনো চিন্তা নাই।
হ্যাঁ, ফারুক মোটরস মানে একটা হরেক মাল, নানান রকম নানান ভিন্ন ভিন্ন রং বেরঙের লাল পরি, নীল পরি, কালা পরি, সাদা পরি, হলুদ পরি, সাত রঙের পরি আছে।
না। আর করলেন না, আলুর দামে দিবেন আজকে 3 কেজি 100।
আলুর দামে মানে 3 কেজি 100 টাকার দামে আজকে বাইক থাকবো। তাহলে এক কাজ করি না, বাইকের দাম 3 কেজি 100 টাকা, বাইকের দাম 3 কেজি 100 টাকা, তিন বাইকের থেকে কেজি হিসাবে নিতে পারবেন।
না, হ্যাঁ 3 কেজি 100,
আপনি R15 থেকে নেবেন, GSX তে নেবেন, আপনি কি হুন্ডা CBR তে নেবেন, তিন বাইকের থেকে মিলাই 1 কেজি বাইক নেবেন মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
ওহো বাইরে, হ্যাঁ আগে কবি না, এটা সেই জিনিস।
সেই না, সেই নেই। আচ্ছা যাক, ওই বাইকের দাম 2 লাখ 20 30 না দিয়া ওই যদি 1 লাখ 90 দিয়ে ভালো হয় না?
হ্যাঁ 1,80,000 টাকা, 1,80,000 টাকা দিয়ে দিলাম, যা আছে কপালে 1,80,000 টাকা।
1 লাখ 80। ওই যে আপনি যে আমি কইলাম 3 কেজি, ও ভাই 3 কেজি 100, ওই 3 কেজি 100 তো হয়ে গেছে গা।
হ্যাঁ 3 কেজি 100, তাহলে 100 টাকা দামে তো দিয়ে দিলাম। বেড়া বেড়া জিক্সার নেকেট বাসন কি কব বেড়া।
1 লাখ 80 হাজার টাকা বলে জিক্সার নেকেট বছর।
হ্যাঁ এই তো কথা, যা আজকে লাগে পাশে।
এই যে আছে
আরে 23-এর মডেল, 2 বছরের কাগজ,
FI FI FI
FI 23-এর মডেল, আর প্রাইস হলো কত জানো?
কত?
2,80,000 টাকা।
হ্যাঁ
আরে নতুন গাড়ি কিনবো 2,70,000 টাকা দিয়ে বেড়া, 2,70,000 নতুন গাড়ি।
2 লাখ 70। আপডেট ভার্সন, আপডেট।
ইয়া ইয়া ইয়া।
এই যে
এরপরে আসি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000। রেট নেন প্লাস ব্ল্যাক এন্ড টিএ নেন, যেটা মূল্যায় সেটা নেন, কোন সমস্যা আছে নাই।
কদুয়া যাতে লোক করতে গেছে, এবার কি মুখে জায়গায় আগমন করছে না,
এ ওরা কদু, এ আজব,
আওয়াজ করে দেখছেন কদুর ভিতরে
এ কদু ঢাপ ঢাপ করে তো, মানে পাহে নাই, পাহে নাই ওর মধ্যে।
পাকছে দিকে তো ড্যাব ড্যাব করে, আপনি উল্টা করেন কেন?
হ্যাঁ এটা কদ বেল, কদ বেল, মানে কদ বেল, কদ বেল। 57 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, GSXR, মাত্র প্রাইস, I am তো অবাক, প্রাইস সারপ্রাইজ এর মতন এই ঈদে আপনার হবে গিফট মাত্র কত?
হ্যাঁ কত? অবাক। হ্যাঁ কত?
2,80,000 টাকা দিয়ে।
এই কি কোন?
আরে 57 সিরিয়াল মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকায়।
আর 22-এর গাড়ি 2 লাখ 80, 57 সিরিয়ালের বাইক,
আরে আইলে আরো 5,000 টাকা কম দিল, আরো 5,000 টাকা কম দিল,
22-এর রেজিস্ট্রেশন। মাথা ঘুরায় এদি অজ্ঞান হইয়া মার্কেট প্রাইসটা কত একটু যাচাই বাছাই কইরেন ভাই।
2,70,000 টাকা দিয়ে থাকছে। তাসকালে গেলি আর কিছু নাই দাম শোনা। ইয়ার পরেই
এই যে কেটিএম একটাই আছে
মাল, একের মাল বেকে পায় না, এটা হলো একের মাল, একে ফেলবে না টা দিয়া।
ভাই না, হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়ি প্রাইস কেটিএম ডিউক 22-এর মডেল, 2 বছরের কাগজ, টানা টান টান, বাইকের দাম মাত্র 2,30,000 টাকা,
2 লাখ 30।
মাত্র 2,30,000 টাকায়।
এক পিস আছে ভাই, যে আগে পাবেন আগে পাবেন, নাহলে ওটা আরেকজনের লয়ে যাবে, শেষ, কিছু করার নাই।
ওই যে কালার করে কালার, আহা আহা, I am তো অবাক কালা, I am তো অবাক কালা।
এক পিস আছে একবারে, সেই কালার, সেই colour.
কার্বুরেটর ভার্সন 2,30,000 টাকা অবাক কালা, মাত্র 2,30,000 টাকা অবাক কালা।
2 লাখ 30। ওরে কালার রে।
এরপরে তেরো জিবি ভার্সন 3, তেরো জিবি ভার্সন 3 2021-এর পরে 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
3 2 লাখ 10, 2 লাখ,
2 লাখ টাকা, 2 লাখ টাকা তেরো জিবি, 2 লাখ, 2 লাখ, 2 লাখ।
2 লাখ, 2 লাখ, 2 লাখ।
তেরো জিবি ভার্সন 4, তেরো জিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শুরু পেপার 23-এর মডেল, আর প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা, 2,50,000।
4। হ্যাঁ কত? 2 লাখ 50।
কেনা দামে বাইক দিলাম 2,50,000, 2,50,000 কেনা দামে বাইক দিলাম 2,50,000।
হ্যাঁ দামটা ঠিক আছে এবার। 50।
তেরো জিবি ভার্সন 4 4 4 4 2,50,000।
Honda CBR
Honda CBR 2018 model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,90,000 টাকা হুন্ডা সিবিআর, 1,90,000 টাকা হুন্ডা সিবিআর।
1 লাখ 90। ভাই সিবিআর বলে পাওয়া যায় 1 লাখ 90 হাজার টাকা।
এবিএস হুন্ডা র্যাপসল মাত্র প্রাইস হলো 2,30,000 টাকা, 2,30,000 টাকা হুন্ডা র্যাপসল।
2 লাখ 30। এবিএস 20,000 টাকা লস।
এবিএস 20,000 টাকা লস। মালিকের লগে কথা কইয়া এটা ভিডিও ছাড়ছিলাম যে 50 টাকা কিনছি গাড়ি।
GSXR
special edition GSXR 2021-এর model, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা, 3 লাখ টাকায়, 3 লাখ টাকা এবিএস জিএসএক্সআর 3 লাখ টাকায়, 3 লাখ টাকায়।
কত? 3 লাখ। আজকে তুফান মনে হয় GSXR উপরে দিয়ে যাবো রে। যাই হোক
এরপরে GSXR ABS, GSXR red colour 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকায়, এই 3,10,000 টাকায়, 3,10,000 টাকায়।
3 লাখ 20, 22-এর রেজিস্ট্রেশন গাড়ি। আর তুফান আজকে
এবিএস GSXR 2021-এর মডেল, 10 বছরের কাগজ করা, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র 3,20,000 টাকায়, এই 3,15,000 টাকায় এবিএস GSXR 3,15,000 টাকায়।
3 লাখ 20, 3 লাখ 15, আবার 10 বছরের কাগজ করা।
ইয়া ইয়া ইয়া।
Yellow colour
এরপর আছে euro colour GSXR, euro colour GSXR 2019-এর model, 2 বছরের কাগজের প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা GSXR, 2,60,000 টাকা GSXR।
2 লাখ 60, 2 লাখ 60। কি কম,
ব্রো, এটা শুধু স্বপ্নেই মানায়, বাস্তবে না।
কি দাম কম আজকে উল্টা পাল্টা।
তবে স্বপ্ন আল্লাহ চাইলে পূরণ করতেও পারে, কে জানে, ঠিক না?
এই যে নন এবিএস ভাই 21-এর মডেল,
হ্যাঁ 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 হ্যাঁ। এরপরে এবিএস, নন এবিএস 21-এর মডেল GSX এর ব্ল্যাক কালার মাত্র 2,80,000 টাকায়।
নন এবিএস 21-এর 2 লাখ 80।
Black colour, black colour, distinct distinct, black black.
এই দুইটা এবিএস
এরপরে আছে দুই জনের এবিএস GSX এর ব্ল্যাক কালার। ওই প্রাইস ঈদের সারপ্রাইজ।
সারপ্রাইজ।
হ্যাঁ, ঈদের 1% না, 10% 1% ঈদের সারপ্রাইজ হবে না?
আমরা 20% দিয়ে দিচ্ছি,
না, 1% 20%। ও হেই দিছি তো, মরে বলে দিয়ে দিছি। আবেগে ঠেলা ধাক্কা মেরে কত কিছু যে গেছে মাতেও নাই।
তো আমার কাছে 1%।
হ্যাঁ, এটা আমি 1% হ্যাঁ, আর দাম সারপ্রাইজ মাত্র 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000।
হ্যাঁ, দাম সারপ্রাইজ 30,000, 3,40,000
এবিএস, এবিএস 22-এর 22-এ আসলে দাম কম হবে, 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 ডিসকাউন্ট ধামাকা হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ।
এইবার ঈদে তোমাকে দেব কোরবানি আম পাইপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তোমাকে কোরবানি দেবে এবার আম পাইপ, টেনশন করিও না সোনা। মাত্র 1,90,000 টাকা 18 মডেল R15, 1,90,000 টাকা 18 মডেলের R15।
1,90,000। আচ্ছা, কারাকারি লাগছিল, লটারি দিছিলাম,
কি কম কথা? হ্যাঁ হ্যাঁ, আবারও হইবে লটারি একটা, আবারও হইবে ঈদের ভিতরেই একটা লটারি হয়ে যাবে।
তিন পাটি আইছিল রে ভাই, তিনজনে।
হ্যাঁ, এরপরে যে ডিলাক্স FZ version 3 deluxe 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000।
ভাই কেনা দামে বাইক দিলাম ভাই, 2,20,000 টাকায় FZ version 3 deluxe.
FZ version 3 deluxe আসলে পাওয়া যায় না,
FZ version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000 টাকা ভাই, মাত্র 1,90,000 টাকা FZ version 3।
মাত্র 1,90,000। আচ্ছা,
FZ version 1 15 model, 10 বছরের কাগজ করা, আনকমন একটা বাইক, একদম শোরুম কন্ডিশন, আর প্রাইস হলো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000। আচ্ছা,
হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন 2000, সরি 2000 কত, 2016 মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, আর প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা।
16 মডেল জিক্সারের দামে।
জিক্সার মনোটনের দামে আছে একটা হুন্ডা সিবিআর নেকেড ভার্সন, আলা বুঝেন দি ভাই, এফআই পাইবেন, এফআই।
তারপরে
এরপরে আছে যে আপনার কি এটা GSX branded, GSX branded 2020-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,90,000 টাকায়, 1,90,000।
GSX bandit মাত্র 1,90,000,
তারপরে আছে জিএসএক্স ব্যান্ডেড 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়।
1,70,000।
এরপরে আছে যে ইয়া এবিএস এই অ্যাভেঞ্জার, এবিএস অ্যাভেঞ্জার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,10,000 টাকায়, এই 2,05,000 টাকা অ্যাভেঞ্জার এবিএস।
অ্যাভেঞ্জার 2,10,000 দিয়া দিছি।
হায় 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 হায়।
Gixxer monotone
Gixxer মনোটনের lucky bumper offer লাগিচ্ছে, আছে মাত্র দুইটা, জানি না কার ভাগ্যে আছে, যার ভাগ্যে আছে আছে, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই 2 বছর করে কাগজ করা, দুইটাই ডিস্টিং ডিস্টিং দাম দিয়ে দিলাম মাত্র 1 লাখ কত, 35, 35, 35, 35, 35, 35, 1,35,000 করে জিক্সার monotone.
1,35,000, 1,35,000, 35।
ওকে, এই এরপরে বেলিনি মাত্র 60,000 টাকা বেলিনি টিএনটি, একদম সুপার ফ্রেশ, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 60,000 টাকা বেলিনি টিএনটি।
ওকে, বেলিনি
আচ্ছা, এরপরে
সেলুটু মেলা দিন পরে রে,
আরে বহুতদিন পরে হয়েছে মালটু। এই মালটু বেচছি মনে হয়, আমার মনে হয় 2 থেকে 3 বছর হয়েছে মনে হয় বেচছি। এরপর আর মালটু বাগিই পাইনি।
আর্মি কালার একটা বেচছিলাম,
হ্যাঁ, এরপর আর বাগিই পাইনি মালটু,
পাওয়া যায় না তেরি ভাই, যারা চালায় ওরা
বেচেই না এই গাড়ি। একবার যদি হাতে যায় কেউ এই গাড়ি মানে বেচেই না।
জানে একটা গাড়ি
আসলে একটা মালের গাড়ি।
অক্ষয়।
1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
1 লাখ 10।
19-এর মডেল 2 মাসের জাপানের আব্বা, কথা বলছো, অক্ষয় গাড়ি, অক্ষয়।
এটা কি জাপানি গাড়ি? এই রে মনে হয় অক্ষয়।
এর পরে R15, কেটা বছর এটা R15, এটা হলো গরিবের R15।
R15 দেখি ওই এক
কেটা বছর গরিবের R15, এটা হলো বিটেল বোর্ড।
ফেটাল ভর, ফেটাল ভর
হ্যাঁ, এটা হলো বিটেল বোর্ড, বিটেল বোর্ড ত্রিবোর্ড এক্স 2000 মডেল। আর প্রাইস হলো মাত্র কি জানেন?
1,20,000 টাকা, 1,10,000।
1,10,000। 1,10,000 টাকা বিটেল বোর্ড, সেটাকে বলা হয় কি গরিবের R15। কি বুঝলেন?
মাইলেজের রাজা,
তেল খাইবো না, বাতাসে চলবো।
তেল ছাড়াই চলবো।
মাত্র কত?
মাত্র 65,000। তাহলে
মাত্র কত দাম? মাত্র 55,000 টাকা প্লাটিনা,
65 থেকে 55।
55,000 টাকা প্লাটিনা।
বাজাজ প্লাটিনা
টেস্টের দুইটা ফেল আছে, আপডেট করে নেবেন। সেলফ সিস্টেম বাজাজ প্লাটিনা মাত্র 55,000 টাকা।
ডাবল চোখ আপডেট গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানতে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক ভাইয়ের ফেসবুক পেজটা বা ফারুক ভাইয়ের ফেসবুক পেজ রিলস, দুইটা ফেসবুক পেজ যারা ফলো টলো করেন না, ফলো করে রাখেন। YouTube channel Faruk Motors official, আর একটা ইউটিউব চ্যানেল ফারুক মটরস শর্ট, দুইটা ইউটিউব চ্যানেল, দুইটাতে ছোট বড় শুরু বাইকের শুরু ভিডিও দুইটাতে ছাড়া হয়। সবাই একটু ফলো করেন, সাবস্ক্রাইব করেন মিয়া, না করলে আপডেট ভিডিও পাইবেন, ডিম পাইবেন, বোঝেন রেখে ব্যাপারটা। তাই যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।